সাভারের আলোচিত ঘটনার যে বর্ণনা আপনারা ইতিমধ্যে দেখেছেন, আজকে আপনাদেরকে সম্পূর্ণ নূতন তথ্য দেব যে সর্বশেষ যে মেয়েটি তাকে ভাই রেখেছিল এবং তাকে বিশ্বাস করে তার কাছে এসেছিল, তার কাছে ছিল। দুই দিন আগে একটি ভিডিও কিন্তু সোশ্যাল মাধ্যমে অলরেডি ভাইরাল হয়েছিল, সেটা ওভাবে মানুষ নেয়নি এবং ওভাবে এটা ভাইরাল হয়নি, কিন্তু সেই ভিডিওটি পরবর্তীতে এখন আলোচনায় চলে এসেছে যে মানুষটি ক্রমে ক্রমে একটা জায়গাতে ছয়জনকে মার্ডার করার অলরেডি যেই প্রমাণটা এসেছে, তার বাইরেও সে এখানে আর কজনকে মার্ডার করেছে তার কোনো হিসাব নেই। তারপরেও হতে পারে এখানে ছয়জন, এবং সে যেহেতু একবার এক এক স্থান বদল করেছে এবং নিজেকে পাগল বলে মানসিক অপ্রকৃতিস্থ হয়েই কিন্তু সেই কাজগুলো করেছে। দেখেন, আমরা তার মূল ঘটনাটা, যেটি আপনারা এখন পর্যন্ত যে তথ্যটি জানেননি সেই তথ্য আপনাদেরকে বলবো, তথ্য দেব এবং সেটি আপনারা মিলিয়ে নেবেন, সর্বশেষ সেটি সত্য হবে। তার আগে একটা কথা বলে রাখি যে কি ঠান্ডা মাথায় সে এই মানুষগুলোকে দুনিয়া থেকে বিদায় করেছে। ইভেন একজনকে অ্যাসিড দিয়ে এমনভাবে পুড়িয়েছে যে তার কোনো রকম অস্তিত্বই খুঁজে পাওয়া যায়নি। ক্রমে ক্রমে এখন শনাক্ত হচ্ছে যে খুনের যে বিষয়টি, এটি একেবারে ধরাছোঁয়ার বাইরে ছিল। সর্বশেষ একটি সিসিটিভির ফুটেজ থেকে তার এই বিষয়টি সামনে এসেছে এবং তাকে ধরাও সম্ভব হয়েছে। তো তার বিষয়টি বলার আগে আরও কয়েকটি কথা, আরও কয়েকটি পয়েন্ট আপনাদেরকে বলি। এই সাইকো সম্রাট নিজেকে যেন কেউ সন্দেহ না করতে পারে, এক এক সময় এক এক ধরনের আচার আচরণ করেছে, পাগলের অভিনয় করেছে। সে পুলিশের সামনে দিয়েই পুলিশের পোশাক পরে সাভার মডেল থানার সামনে দীর্ঘদিন হাঁটাচলা করেছিল এবং পাঁচই আগস্টের পরের ঘটনা বলছি। যাই হোক, সর্বশেষ হচ্ছে হলো সে এই খুনের দায় কিন্তু সরাসরি স্বীকার করেনি। আপনারা জানেন যে ইতিমধ্যে সে ছয় ঘন্টা সময় নষ্ট করেছে, যখন সে দায় স্বীকার করছে না। পরবর্তীতে তার ওয়ান সিক্সটি ফোর নেওয়ার জন্য ম্যাজিস্ট্রেট আদালতে যখন তাকে হাজির করা হলো, সে একবার পানি খাবে, একবার ভাত খাবে, এক এক রকম অভিনয় করে নিজেকে পাগল সাব্যস্ত করার জন্য চেষ্টা করেছিল এবং ব্যর্থ চেষ্টা করেছিল যে প্রমাণ করার জন্য যে কাজগুলো সে করেনি এবং করে থাকলেও সে পাগল, সে জানে না। তো দেখেন, পরবর্তীতে সে স্বীকার করেছে ঠিকই, তবে সে বলেছে কি, যেহেতু আপনারা ইতিমধ্যে বিভিন্ন মাধ্যমে জেনেছেন, বিভিন্ন পেজ থেকে, নিউজ মাধ্যম থেকে জেনেছেন যে সে এমনও বলছিল যে কেউ যদি অনৈতিক কাজ করেছে, এটা আমি দেখেছি, তখন তাকে আমি সামনে মানে ক্লোজ করে দিয়েছি। দেখেন সে শব্দটা কি ব্যবহার করেছে, যে অনৈতিক কাজ করেছে এটা দেখলেই সে তাকে খুন করেছে। এখন আপনাদেরকে বলি, সে যে কাজের জন্য এই মানুষগুলোকে খুন করেছে, সর্বশেষ যে তরুণী তার কাছে ছিল সেই পরিত্যক্ত সাভারের সেই পরিত্যক্ত কমিউনিটি সেন্টার, যে কমিউনিটি সেন্টার এক সময় লোকে লোকারণ্য ছিল, সেই জায়গাটিতে পরিত্যক্ত ভবনটিতে ওই মেয়েটিকে নিয়ে সে ছিল এবং স্বাভাবিকভাবে সে মানুষের সাথে কথা বলেছে। একবার বলছে সে তাকে চেনে না, আবার বলেছে সেটা তার বোন, এবং এক এক সময় এক এক কথা বলেছে এবং সে এখানে এসেছে, সে এখানে এমনিতেই থাকে। তো আপনাদেরকে আমি মূল তথ্য দিতে চাই, এটাই কিন্তু আপনি মিলিয়ে নেবেন যে সে নিজেই ওই এলাকাতে বিভিন্ন ভবঘুরে যে মানুষগুলো আছে সে তাদেরকে তাদের সাথে অনৈতিক সম্পর্ক করত। সে তো ওই পরিত্যক্ত ভবনে নিয়ে যেত, অনৈতিক সম্পর্ক করত এবং এটি যেন কোনো দিকে প্লাস না হয় সে আবার তাকে খুন করত, তাকে পুড়িয়ে দিত, তার কোনো নিশানা রাখতো না। কারণ হচ্ছে হলো, যদি কোনো মানসিক অপ্রকৃতস্থের সাথে কেউ দৈহিক মিলন করে এবং সে তার গর্ভে সন্তান আসে, তাহলে তো এর দায়ের কিন্তু কে নেয় না এবং এই নারীর কত রকম অসুবিধা হয়। একজন মা যখন হয়ে যায়, স্বাভাবিকভাবে আমরা যেটা বুঝি একজন মায়ের কত কেয়ার নিতে হয়, কিন্তু মানসিক অপ্রকৃতিস্থ যারা তাদের কেয়ার কারা নিবে? তো এটাই কিন্তু সত্য হবে। এই সাইকো সম্রাট এইভাবেই যে নারীদেরকে ভোগ করতো, মানসিক অপ্রকৃতিস্থ যারা এবং সহজ সরল যে মানুষগুলো আছে, যে সর্বশেষ যে ময়মনসিংহ থেকে শেরপুর থেকে যে মেয়েটি এসেছে, সে বলেছে যদি তার মুখে বাজা, অর্থাৎ সে কথা ভালোভাবে বলতে পারে না, সৎ মায়ের যন্ত্রণা থেকে নাকি সে বেরিয়ে এসেছে এবং এই মেয়েটিকে সে পেয়ে বসেছে এবং মেয়েটি ভেবেছিল যে এটা মনে হয় আমার নিরাপদ একটি জায়গা হবে এবং সেখানেও সে বাঁচতে পারেনি বাই দেখিয়েও। তো আমি আগেও বলেছি, এখনো বলছি, আপনারা এটি যাচাই করে দেখবেন, সর্বশেষ এমনটাই বের হবে। সে অনৈতিক কাজ সে নিজেই করত এবং এই অনৈতিক কাজ যেন মায়ের না যায় এবং অন্যরা না জানে সেজন্য সে কোনো প্রমাণ না রাখার জন্যই কিন্তু মূলত এই কাজটি করত।